আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন কিন্তু। আজকে আপনাদের মাঝে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব অনেক সহজ ও সুস্বাদু মুগ ডাল ও ডিমের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। তবে আপনাদের সকলের দেখার আমন্ত্রণ রইল, সঙ্গে থাকুন। আমরা আগে থেকে কিছু মুগ ডাল ব্রাউন কালার করে ভেজে নিয়ে ধুয়ে তুলেছি। এর ফাঁকে কিছু ডিম সিদ্ধ করে ছুলে নেবো। এরপর প্যানে তেল দিয়ে তেলগুলো গরম করে ডিমগুলো ছেড়ে দেবো তেলের উপর, সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো। এবার আমাদের ডিমগুলোর কালার চলে আসছে, আমরা ডিমগুলো নামিয়ে ফেলবো। মরিচগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো নামিয়ে ফেলবো। মজার একটা বিষয় হলো আমরা রাইস কুকারে সব রান্না করে ফেলি, তাই কুকারের সুইচটা বারবার বন্ধ হওয়ার কারণে আমি সুইচটাকে ডাইরেক্ট অন রাখার জন্য সুইচের উপরে একটা কয়েলের টুকরা দিয়ে দেবো। হয়ে গেছে, আর এটা অটো বন্ধ হয়ে যাবে না। এবার তেলের প্যানটা নামিয়ে ডালগুলো সিদ্ধ করার জন্য অন্য একটি প্যান বসাবো। এবার কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা তেজপাতা, পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এর সাথে একটু গরম পানিও দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়েছে, প্যানটা নামিয়ে ফেলবো। এবার তেল রাখা প্যানটা বসিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সঙ্গে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। তবে আমরা সবাই গুঁড়া মরিচ পরিহার করার চেষ্টা করব, আমাদের শরীরের জন্য অনেক ভালো হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু কালারের জন্য গুঁড়া মরিচ দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো। এরপর ভালো করে নেড়ে নেবো যাতে নিচে লেগে না যায়, সেই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। তবে এখানে কি যেন দেইনি, ও আচ্ছা পাইছি, আদা রসুন, এটা এবার দিয়ে দেবো। এবার মশলাটা এমনভাবে কষিয়ে নেবো যাতে পেঁয়াজের তেল ছেড়ে দেয়। ওহ দারুণ, এখন এই ঘ্রাণ চলে আসছে। এবার ডালটা দিয়ে দেবো। এখানে আমরা খাওয়ার মানুষ প্রায় 12 জন, নষ্ট করা যাবে না, পরে যেন কম না পড়ে তাই মুইসা সব দিয়ে দেবো। এবার ডালটা দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেবো, ফলে এর স্বাদ আরো বেড়ে যাবে। ডালটা অনেকক্ষণ কষিয়ে ফেলেছি, বেশিক্ষণ রাখা যাবে না, নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে পোড়ানো ঘ্রাণ চলে আসবে, তাই একটু গরম পানি দিয়ে দেবো। সঙ্গে ভেজে রাখা শুকনো মরিচ কটা দিয়ে একটু ঢেকে বলক তুলে নেবো। এদিকে আমাকে হেল্প করার জন্য আমার ব্যাটসম্যান চলে আসছে, তাই তাকে বললাম এমনি এমনি ডাল বেশি দেবো না, তাকে ধনিয়া পাতা আর টমেটো কাটার জন্য বসাই দিলাম। বলা মাত্রই বেচারা ডাল বেশি খাওয়ার লোভে কাটতে বসে পড়লো। আর এদিকে খেয়াল করলাম ডিমের আর দর সহ্য হচ্ছে না, দ্রুত ডালের যেতে না পেরে ডিমগুলো অনেক মন খারাপ করছে, তা দেখে আমারও মনটা খারাপ হয়ে গেল। <laughs> চাই দেখি ব্যাটসম্যান কাটাকাটি দ্রুত শেষ করে ডাল টেস্ট করতেছে। তাকে লবণের কথা জিজ্ঞেস করলে সে কোনো কথা না বলে মাথাটা নাড়া দেয়। তবে লবণ আমি একবারে দেই না, যদি বেশি হয়ে যায় তাহলে অনেকটা খারাপ হয়ে যাবে। খারাপ হয়ে যাবে বলতে তেমনটা না, অনেকে খাইতে পারবে না। ব্যাটসম্যান ডালটা টেস্ট করতে পারে অনেক খুশি। এবার টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেবো যাতে টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যায়। অনেক হয়েছে, চলুন তাহলে দেখে নেই কি অবস্থা ডালের। ওয়াও, অনেক সুন্দর একটা ফ্লেভার, মনটা চাচ্ছে এখনই খাইতে বসি। টমেটো প্রায় সিদ্ধ হয়েছে, তবে টমেটোগুলো বেশি গলাবো না। এখন ডাউলের পানিটা পরিমাণ মতো দেবো এবং ঢেকে বলক তুলে নেব। যাই হোক, নিজেকে সামনে না নিয়ে আসলে আমার কলিজার প্রিয় বন্ধুরা বলবে যে অন্য কেউ রান্না করেছে, তাই নিজেকে সামনে প্রদর্শন করলাম। আকি চুলগুলো তো এলোমেলো, চুলগুলো ঠিক করে নিয়ে আগে। যাক, এখন একটু স্মার্ট লাগতেছে। এখন তো একটু খাইতে ইচ্ছা করতেছে। চামচটা আবার কই রাখছি, পাইছি। উঠে পড়ো ডাল, তোমাকে একটু খাবো, উঠে পড়ো, উঠে পড়ো। ওকে, ওঠে না কে? ধুর, হ্যাঁ এবার উঠেছে। আহ কি গরম। এদিকে আবার আমার টেস্ট করা দেখে সবাই টেস্ট করতে চাচ্ছে। আচ্ছা ডালে একটু লবণ কম হয়েছে, দাঁড়া লবণটা দিয়ে দেই একটু। কি ব্যাপার, তাও তো কম লাগে, আর একটু দেই না, তাও তো কম লাগে। দেখি এবার সব লবণ দিয়ে দেবো। ও মাই গড, পিছন থেকে আমার এক বড় ভাই আমার কাণ্ড দেখে হাসতেছে, পরে তার হাসার কারণটা বুঝতে পারলাম। ভাগ্যিস লবণটা বেশি দেওয়া হয়নি। তার হাসিতে আমিও লজ্জা পেয়ে আমিও মুচকি হেসে দিলাম। এবার অপেক্ষায় থাকা ডিমগুলো দিয়ে দেবো, সাথে এক চামচ জিরা গুঁড়া দেবো। আমি আগে সামান্য জিরা দিয়েছিলাম, এখন জিরাটা দেওয়ায় ঘ্রাণটা আরো ছড়িয়ে পড়বে। এর সাথে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। এবার ডালটা আরেকবার ঢেকে দেবো এবং 4-5 মিনিট পর খুলে ফেলবো। চলুন তাহলে দেখে আসি কি অবস্থা। ওকে, এখন হয়ে গেছে। আবার একটু টেস্ট করে দেখবো। কেউ টেস্ট করতে চাইলে আসতে পারেন, সবার আমন্ত্রণ রইল। তাহলে বন্ধুরা আপনাদের সবার কাছ থেকে বিদায় নেব। তবে এই বিদায় শেষ না, আবার ভিডিওর শেষে আসতেছি আমার রান্না করা ডালের রিভিউ নিয়ে। সঙ্গে থাকুন এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে বন্ধুরা, এখন ডালটা নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ডাল কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ডাল যথেষ্ট ভালো হয়েছে ভাই।
ডাল আসলে খুব ভালো হয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, সবার ডালের রিভিউটা পেয়ে অনেক ভালো লাগলো। ডালটা নাকি অনেক সুন্দর হয়েছে। তবে বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট করে যাবেন। এবার একেবারে বিদায় নিচ্ছি সবার থেকে। আসসালামু আলাইকুম।